8 নম্বর প্রশ্ন, থার্মোপ্লাস্টিক রেজিন ও থার্মোসেটিং রেজিনের মধ্যে প্রধান প্রধান পার্থক্যগুলি লেখো। উত্তর হলো,
থার্মোপ্লাস্টিক রেজিন ও থার্মোসেটিং রেজিন। 1 নম্বর পয়েন্ট, অ্যাডিশন পলিমারাইজেশন দ্বারা গঠিত হয়। থার্মোসেটিং রেজিন কনডেনসেশন পলিমারাইজেশন দ্বারা গঠিত হয়। থার্মোপ্লাস্টিক রেজিন দীর্ঘ মুক্ত শৃঙ্খল পলিমার হয়ে থাকে। থার্মোসেটিং রেজিন ত্রিমাত্রিক বদ্ধ শৃঙ্খল পলিমার হয়ে থাকে। 3 নম্বর পয়েন্ট, গরম ঠান্ডা পদ্ধতিতে, যাকে বলে মোল্ডিং, ভৌত পরিবর্তন হয়, অর্থাৎ অস্থায়ী পরিবর্তন হয়। থার্মোসেটিংয়ের 3 নম্বর পয়েন্ট, গরম ও তরল পদ্ধতিতে স্থায়ী পরিবর্তন হয়। থার্মোপ্লাস্টিকের 4 নম্বর পয়েন্ট, নরম ও কম ভঙ্গুর হয়। থার্মোসেটিংয়ের 4 নম্বর পয়েন্ট, শক্ত ও বেশি ভঙ্গুর হয়।
কৃত্রিম ফাইবার বলতে বা সম্বন্ধে একটু টিকা লেখো।